হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিওটাকে শুরু করছি। না এখন গুড মর্নিং নয়, এখন হচ্ছে গুড ইভিনিং। তো সন্ধে দেওয়ার পরে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি, মানে আমি, সোনা পাপা, তোমাদের দাদা ভাই তিনজনা মিলে বেরিয়ে গেছি একটু শপিং করার জন্য। আর যার জন্য শপিং করব সে তার এক্সাম চলছে, সেই কারণে সে আজকে বলল যে আসবে না, তো তার জন্য তার জন্য কেনাও হবে না। আর সোনা পাপার জন্য তো অনেক কেনাকাটা হয়ে গেছে, আর ভাবছিলাম যে একটুখানি ওর সবসময় ইউজ করার জন্য যে প্যান্টগুলো হয় সেগুলো নেওয়ার জন্য, বাট কয়েকটা পেয়েছিলাম সেগুলো অনেকটাই বড়, ওর মানে ফুল প্যান্ট হয়ে যাচ্ছে, তার জন্য বললো যে এখন না পরে। আর বালাজিতে আজকে যাইনি, কারণ এ অন্য জায়গায় একটু যাওয়ার ছিল সেই কারণেই। যাই হোক, দেখো প্রত্যেক দিন কিন্তু যখন বাড়ি থেকে বেরোই, ডাক্তারের কাছে যাই বা শপিংয়ে যাই, যেখানেই যাই না কেন রেলগেটে কিন্তু গেট পড়ে, বাট আজকে কিন্তু পড়েনি। তারপর এখানে এসে তোমাদের দাদাভাই চলে গেছে এটিএমে, আর আমরা এখানে বসে দেখো একটু ভিডিও করব, ও করতেই দিচ্ছিল না, কারণ ও আমার কোল থেকে নিচে নামবে, তো সেই কারণেই। তারপরে আমার আর কোনো কিছু ভিডিও করা হয়নি। তো শপিং করতে গিয়ে যেহেতু আর কোনো ভিডিও করিনি, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে আর কোনো মানে কিছু তো শেয়ার করা হয়নি, তাই এই চুড়িদারটা শেয়ার করে দিই। বিশ্বাস করো চুড়িদারটা আমি না কিনতে পারলেও ভীষণ সুন্দর ছিল, মানে এতটা সুন্দর, মানে কি বলবো কিছু বলার নেই, দারুণ ছিল থ্রি পিসটা। যাই হোক, বাড়ি এসে কি খাওয়া হবে, আজকে তো বাটা মাছ রান্না করা হয়েছিল, আর সকাল থেকে তোমাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে আমি পারিনি, সেই কারণেই ভাবলাম চলো আজকের রাতে যেটা করব এখন থেকে ব্লগটা শেয়ার করা যাক, যেহেতু তিরিশ দিনের ভিডিও চ্যালেঞ্জ আমি নিয়েছি। তো তারপরে দেখো এখানে বরমশাইকে বললাম যে আমার একটু ভিডিও করে দাও, খিচুড়িটা তো চাপানো হয়ে গেছে আর সব কিছু কেটে কুটে একদম রেডি করে নিয়েছি। আর আজকে করা হবে ডিম খিচুড়ি। কেউ কি খেয়েছো? আর না খেলে তাড়াতাড়ি যাও আর ঝটপট রান্না করে ফেলো বৃষ্টির দিনে। আর এখন তো বৃষ্টি হচ্ছেই, তো দারুণ খেতে হয়, জাস্ট ওয়াও। তারপর বরমশাই আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি সমস্ত কিছু রেডি করছিলাম। আর এখানে দেখো ডাল আর চালটাকে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এবার বাকি সব কিছু করতে হবে, মানে যে মশলাগুলো রয়েছে সেটা কিন্তু আলাদা কড়াইতে ভেজে তারপর এটার মধ্যে অ্যাড করতে হবে। আর ডিম দেবো পাঁচটা এনেছিলাম, বাট চার। তোমাদের দাদা ভাই আজকে অফিসে ছুটি ছিল, কারণ তার আগের দিন মানে অফিসে গেছিলো, আসার সময় মানে তার আগে থেকেই খুব শরীর খারাপ করছিল, নাক দিয়ে রক্ত বেরিয়েছে, তো তার কারণেই আজকে ছুটি মানে দিয়েছে, না হলে হয়তো দিত না। যাই হোক বাড়িতেই ছিল, বাড়িতে থাকলেও কি শরীর তো খারাপ, শরীর খারাপের জন্য। আর তারপর অফিসে যতই ছুটি থাকুক না কেন বাড়িতে বসে কিন্তু কাজ সারাক্ষণ করতেই হয়েছে। বাড়িতে ছুটি নিয়ে থাকা সত্ত্বেও তোমাদের দাদা ভাইয়ের চারটের সময় ভাত খেতে মানে বসেছে। আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য অনেকক্ষণ ওয়েট করেছিলাম, ওয়েট করতে করতে আমি তিনটে বাজিয়ে দিয়েছি, একসঙ্গে ভাত বেড়ে নিয়েছিলাম। তারপর দেখছি যে আর খেতেই আসছে না, বললাম, তারপর আমাকে বলল যে তুমি খেয়ে নাও। আর কারণ তখন যদি আমি না খাই তাহলে সোনা পাপা ঘুমিয়েছিল, ও যদি উঠে পড়ে তাহলে তো মানে গেল সব বোঝই।
তো তারপরে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। শোয়ার কোথায়, মানে দৌড়ানো আর কি, মানে সোনা পাপা খেলছিল, আমি শুয়েছিলাম, ওর পাপা ওর সঙ্গে ছিল। তো তারপরে তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে যখন ঘরে এসেছে, তোমাদের দাদাভাই বললো আমাকে একটু কি ঘুমাতে দেবে? আর সোনা পাপাকে তো জানোই, ও তো কিছুতেই ঘুমাতে দেবে না। তো তারপরে ওকে নিয়ে আমি একটু রাস্তায় বেরোলাম, আর ওই জলের মধ্যে নামার জন্য ও যা কান্নাকাটি করেছে, বলে কি জলের মধ্যে হাঁটি, মানে কিছু মানে কি বলবো বলো। এইদিকে এত জোরে জোরে চিৎকার করে কান্না করছে। তারপর ওকে নিয়ে চলে এসেছি ঘরে। আর কারণ যদি ঘরে না আসি তাহলে জলে নামার জন্য কান্না করতেই থাকবে। ঘরে আসার পরেও অনেকক্ষণ কান্না করেছে। আর তোমাদের দাদা ভাইয়ের তো ঘুম হয়নি, বারবার করে ফোন আসছিল, আর এদিকে সোনা পাপার চিৎকার। তারপরে আর ঘুমায়নি, এরকম করতে করতে হয়ে গেল সন্ধে। তারপর আমরা সন্ধে দিলাম, আমি আর সোনা পাপা মিলে সন্ধে দিলাম। তোমাদের দাদাভাই হঠাৎ করে বলল যে চলো আজকে বাজারে যাই, বাজারে গিয়ে একটু কেনাকাটা করে আসি। কেনাকাটা তো মানে লবডঙ্কা হয়েছে, যাই হোক কিছু হয়েছে, নেক্সট টাইম যখন যাব ভালো করে শেয়ার করব। আসলে কি বলো তো, বাড়ি থেকে যদি ব্লগটা স্টার্ট না করে যাই না, মানে জগা খিচুড়ি টাইপের হয়ে যায়, ওই জন্য আর সেরকমভাবে করাও হয়নি। তো শুধু মানে রাস্তায় যাওয়ার ভিডিওটা করেছিলাম, তারপরে আর বাকি কিছুই করা হয়নি, কারণ সেরকম সুযোগই পাইনি আজকে। আর অত লোকের মাঝখানে না লজ্জাও লাগে, তো এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যাই হোক, এখানে যে আলুটা দেওয়া হয়েছে না, আলুটাকে কিন্তু কষিয়ে তারপর খিচুড়ির মধ্যে দেওয়া হবে, কারণ মানে আলুগুলো তুলে, কারণ যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সেদ্ধ হবে না, তো তার জন্যই। আর মশলাটা, বাকি মশলাটা থাকবে, আর এটাকে খিচুড়ির মধ্যে কিন্তু দেওয়া হবে। আর কিভাবে কি রান্না হচ্ছে সেটা দেখছো নাকি আমার কথায় মন দিয়ে আছো তোমরা, সেটা আগে কমেন্ট করো তো। এখানে টমেটো কুচি করে রাখা, সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর আমি তো মানে ওই যে তিরিশ দিনের চ্যালেঞ্জ নিয়েছিলাম ভিডিও, তো যেহেতু আজকে যদি ভিডিও সারাদিনে ব্লগ করিনি, করতে পারিনি, আর ট্রাইপড থাকলে হয়তো আর একটু করা যেত সকাল থেকে, তো করতে পারিনি। আর এদিকে দেখো খিচুড়িটা হচ্ছিলো, আর সোনা পাপা আমার কোলে বসে এত মানে চিৎকার করছিল, ও বেসিনের মধ্যে জল ছেড়ে হাত ধোবে, মানে এটার জন্য মাঝে মধ্যেই ও কান্নাকাটি করে। আর দেখো গরমে কিন্তু ঘেমে গেছি, ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিও করেছিলাম এটা। আর আমাদের রান্নাঘরের লাইটটা বন্ধ মানে খারাপ হয়ে গেছে, সেটা এখনও ঠিক করানো হয়নি। যাই হোক, এখানে ডিমটাকে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেওয়া হয়েছে, এটাকে ভুজিয়া করা হবে, ডিম ভুজিয়া। ডিম ভুজিয়া করে তারপর খিচুড়ির মধ্যে কিন্তু ঢেলে দিতে হবে, তারপরে রেডি হয়ে যাবে। আর এখানে দেখো খুব কেমন করছে জল ছাড়ার জন্য, সেই তখন থেকে মানে যেটা জেদ, এত জেদ বাবা, মানে কি বলবো, যেটা বলবে সেটাই করতে চাইবে। তো বাচ্চাদের কিন্তু এটা একদম দেওয়া উচিত না, তুমি পরে দাও বা ধরো কোনো জিনিস চাইলো, সেটা একদমই দেওয়া উচিত না। আর পুজোর আগে যে আমাদের সঙ্গে কি কি হচ্ছে মানে কি বলবো।
এখানে দেখো তারপরে ঘরে চলে এসেছি। এখানে এসেও কান্না করছে, চিপসের চিপসের যেই প্যাকেটটা ছিল ওই প্যাকেটটা ওকে খুলে দিতে বলছে। এখন বাজে রাত দশটা, যদি ওকে চিপসটা খাওয়াই তাহলে ভাত তো একটুও খাবে না, এমনিতেও খাবে না। আর যেহেতু খিচুড়ি করা হয়েছে, ও হচ্ছে গিয়ে খিচুড়ি খেতে চায় না, আর বরঞ্চ একটু ঝাল ঝাল হয়েছে খেতেও পারবে না, তার জন্য ওকে দুধ মুড়ি দিয়ে দিয়েছিলাম। তো সেটা অনেক কষ্ট করে খাইয়েছি, মানে ওকে যে কোনো খাবার এত কষ্ট করে খাওয়াতে হয় কি বলবো। তারপর খিচুড়ির মধ্যে যেটা ভাজা মশলা ছিল মানে ডিম ভুজিয়াটা দিয়ে দেওয়া হয়েছে, এটাকে ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু একদম রেডি। আর গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা, জাস্ট ওয়াও ওয়াও। তারপরে দেখো এখানে আমি পাঁপড়গুলোকে ভেজে নেবো। এই পাঁপড়গুলো অনেকদিন আগেই এনেছিল, মানে যখন এর আগের বার বৃষ্টি হচ্ছিলো চার পাঁচ দিন ধরে তখন আনা হয়েছিল, তো সেটাকে আর ভাজা হয়নি। আজকে এই প্যাকেটটা কেটে পাঁপড়কে মানে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি আর এটাকেই ভাজবো। আর তেল, তেলের কথা কি বলবো, তেল এইটুকুনি ছিল মানে বোতলের মধ্যে, আর এখন মানে কাটলে একটা প্যাকেট কাটতে হবে গোটা, তার জন্য আমি আর কাটলাম না। ভাবলাম চলো চার পাঁচটা পাঁপড়ই তো ভাজবো, এইটুকু তেল দিয়েই চালিয়ে নেওয়া যাবে, তো সেই কারণেই আমি আর তেলের প্যাকেটটা কাটতে গেলাম না। তারপরে পাঁপড়গুলোকে ভেজে এখন কিন্তু খেতে দিয়ে দেবো এক এক করে। ফার্স্ট দেবো তোমাদের দাদা ভাইকে আর হচ্ছে বাবাকে, তারপরে বাদ বাকি সোনা বাবাকে খাওয়াতে বসে যাব। আর ওকে খাওয়াতে এত টাইম লাগে, ওকে মুড়ি খাওয়াই যা খুশি তাই খাওয়াই না কেন, এক ঘন্টার ওপরে যেন ওর খাওয়াই হয় না। দেখো তেলটা অল্প বলে হয়তো এরকম মানে ফেনা উঠে যাচ্ছে। যাই হোক, আগে দুটো তিনটে ভাজা হয়ে গেছে, তারপর কিন্তু তোমাদেরকে দেখিয়েছি। দেখো থালার মধ্যে বেড়ে নিয়েছি। আর সকালে যেহেতু চাল কুমড়ো দিয়ে মুগ ডাল করেছিলাম আর পাঁপড় ভাজা, আর মাছের ঝোল তো খাবে না, বাটা মাছ রান্না করেছিলাম, তো সেই ঝোলটা রয়েছে, খেতে দিয়ে দিয়েছি আর আমরা সবাই খেয়ে নিয়েছি। তারপরে সকালে যে অল্প একটু ভাত ছিল একটুখানি দুধ দিয়ে মেখে বিড়ালটাকে দিয়ে দিলাম, কারণ বিড়ালটার বেবি হবে, তো তার জন্য ভাবলাম যে এগুলো ফেলে নষ্ট করবো, তার থেকে বিড়ালটাকে দিলে বিড়ালটা একটু খেতে পারবে, রাতের খাবার হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে নেক্সট ভিডিওতে।